নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বছরের প্রায় শেষ প্রান্তে এসে অর্থাৎ পঁচিশে ডিসেম্বরের আগে কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ মেট্রো যাত্রীদের জন্য একটি সুখবর এনেছে। অর্থাৎ যেখান দমদম থেকে যেই প্রান্তিক স্টেশন, অর্থাৎ দমদম প্রান্তিক স্টেশন থেকে যে মেট্রোগুলো কবি সুভাষ অব্দি যেত, সেই মেট্রোগুলো কিন্তু আজ সোমবার থেকে সবগুলোরই প্রান্তিক স্টেশন করা হয়েছে দক্ষিণেশ্বর। অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে কিন্তু কবি সুভাষ পর্যন্ত প্রত্যেকটি মেট্রো চলাচল করবে। এর একটি কারণ হিসাবে মেট্রো রেল কর্তৃপক্ষ এটাই জানিয়েছে যে যেহেতু দক্ষিণেশ্বর হচ্ছে একটি জনসমাগম এলাকা, অর্থাৎ দক্ষিণেশ্বরের এই কালী মন্দিরের জন্য যেহেতু একটি জনপ্রিয় এলাকা, এখানে প্রচুর দর্শনার্থী বলুন, শরণার্থী বলুন এবং পর্যটকদের আনাগোনা রয়েছে, তাই কিন্তু দক্ষিণেশ্বর থেকে যে সমস্ত যাত্রীরা মেট্রো রেলে যাতায়াত করতেন তাদের কিন্তু মেট্রো রেলে যাতায়াত করার জন্য আঠেরো মিনিট অপেক্ষা করতে হতো। আর সেই অপেক্ষা যাতে অবসান ঘটে সেই সমস্ত যাত্রীদের কথা ভেবেই কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছেন। তবে তারা জানিয়েছেন এটা পর্যবেক্ষণ বা পরীক্ষামূলকভাবেই তারা এটা চালানোর সিদ্ধান্ত নিয়েছেন বলে। এছাড়া কিন্তু কিছু কিছু নতুন মেট্রোরও সংযোজন হয়েছে বলে জানিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে কিন্তু কবি সুভাষগামী প্রথম যে মেট্রোটি সেটা কিন্তু ছাড়বে ছটা পঞ্চান্ন মিনিটে, অর্থাৎ সকাল ছটা পঞ্চান্ন মিনিটে। এবং কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বরগামী মেট্রোর কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি টাইম সূচির, অর্থাৎ সময়সূচি কিন্তু একই থাকছে কবি সুভাষ থেকে দমদম দক্ষিণেশ্বরগামী মেট্রো। এছাড়াও কিন্তু নোয়াপাড়া থেকে কবি সুভাষ পর্যন্ত একটি নয়া অর্থাৎ নতুন মেট্রো চালনার জন্য পদক্ষেপ নিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। নোয়াপাড়া থেকে কিন্তু ছটা পঞ্চাশ মিনিটে প্রথম মেট্রো চলবে কবি সুভাষ পর্যন্ত। এটি এছাড়াও কিন্তু রাতের মেট্রো যেটা রয়েছে সেই রাতের মেট্রোরও কিন্তু কর টাইম সূচি অর্থাৎ সময়সূচির কিন্তু পরিবর্তন করা হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, যেখানে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত যে রাতের মেট্রোটি চলতো নটা তিরিশ মিনিটে সেটা কিন্তু অপরিবর্তিত রয়েছে টাইম। এবং দক্ষিণেশ্বর থেকে যে কবি সুভাষগামী যে মেট্রোটি নটা আঠাশ মিনিটে চালনা চলাচল করতো সেটা কিন্তু নটা আঠাশ মিনিটের পরিবর্তে নটা তিরিশ মিনিট করা হয়েছে। অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে কিন্তু কবি সুভাষগামী মেট্রো নটা তিরিশ মিনিট অর্থাৎ রাত নটা তিরিশ মিনিটে কিন্তু শেষ মেট্রো দক্ষিণেশ্বর থেকে থাকছে। আর কবি সুভাষ থেকে যে রাতে মেট্রোটি চলাচল করতো অর্থাৎ শেষ মেট্রো সেটা কিন্তু সময়সূচি অপরিবর্তিত রয়েছে। এছাড়াও কিন্তু রবিবার যে মেট্রো চলাচলের ক্ষেত্রেও কিন্তু নয়া সংযোজন হয়েছে আর সময়সূচিরও কিন্তু কিছু পরিবর্তন হয়েছে। নোয়াপাড়া থেকে কিন্তু রবিবার সকাল নটায় কবি সুভাষ পর্যন্ত মেট্রো চলাচল করবে বলে জানিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। এছাড়াও কিন্তু আর দমদম থেকে যেই মেট্রোটি চলাচল করবে কবি সুভাষ পর্যন্ত, সেটিও সকাল নটায় ছাড়বে এবং নোয়াপাড়া থেকে দক্ষিণেশ্বরগামী যে মেট্রোটি রয়েছে চলাচলের জন্য, সেই মেট্রোটিও কিন্তু সকাল নটায় ছাড়বে বলে জানানো জানানো হয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষের তরফ থেকে। এই গেল রবিবারের কর্মসূচি। রবিবারের কর্মসূচিতেও কিন্তু সব দর্শক যাত্রীদের, মেট্রো যাত্রীদের কথা মাথায় রেখেই কিন্তু নয়া সংযোজন করেছে মেট্রো রেল কর্তৃপক্ষ। এছাড়াও কিন্তু এই সময় অর্থাৎ এই পঁচিশে ডিসেম্বরের আগে বা বড়দিন বা আমাদের বছর শেষের আগেই মেট্রো রেলের এই সিদ্ধান্ত, তা কিন্তু মেট্রো যাত্রীদের পক্ষে একটি সুখবর অর্থাৎ সুবার্তা এনে দিচ্ছে, যাতে মানুষ সকল মেট্রো যাত্রীদের যাতায়াতের সুবিধা হয় এবং ভিড়টাকে সেইভাবে এড়ানো যায়। এবং প্রত্যেকটি মেট্রো যেটি নাকি কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত যাবে এবং দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষগামী যেই মেট্রোগুলি রয়েছে সেগুলো কিন্তু আঠেরো মিনিটের পরিবর্তে কিন্তু সাত মিনিট অন্তর অন্তর সেই মেট্রো চালনা করার সিদ্ধান্ত নিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। তাহলে বড়দিনের আগে বা বছর শেষের আগে কিন্তু, বছরের শুরু এখনো অবধি হয়নি, আর কিছুদিনের মধ্যেই আমাদের নতুন বছর আসবে, সেই নতুন বছর আসার আগেই কিন্তু অর্থাৎ দু হাজার চব্বিশের শেষে কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ মেট্রো যাত্রীদের জন্য অর্থাৎ কলকাতার মেট্রো যাত্রীদের জন্য কিন্তু একটা বড় সুখবর এনে দিয়েছে। আমাদের সাথে থাকুন, এই ধরনের আরও খবর পেতে আমন্ত্রণ টিভিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। আমাদের সাথে থাকুন, পাশে থাকুন নিজেকে আপডেট রাখার জন্য। আপনারা দেখছেন Amantran TV. দেখুন, জানুন, মেতে উঠুন।